আমাকে সুন্দর তো লাগছে বুঝলাম, কিন্তু ঘুম পাচ্ছে খুব। তোমরা ভিডিওগুলো ছেড়েছি দেখেছো? কারা কারা দেখেছো আজকের ভিডিওগুলো? কত কাপড়, দু তিন চার বালতি কাপড় কাচ্ছি আর শোকাচ্ছি, কাচ্ছি আর শোকাচ্ছি। যত বাসন ছিল সব বাসনগুলো মাজলাম, রান্না বান্না। আমার হাঁসমা ছিল, হাঁসমা কদিন ছিল, বেশ হাতে হাতে সব মিলেমিশে কাজ করতাম। হাঁসমাও কালকে চলে গেল, বুঝতেই পারছো। তারপর থেকে আরও কাজ বেড়ে গেছে আমার। এমনিতেই সবাই তো থাকে না, আমাকে একা একা করতে হয়। জয় শিব সীমা মায়ের জয়, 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 জয় শিব সীমা মায়ের জয়। দেখো না দেখো না তোমরা গো আমার মায়ের, তোমাদের মায়ের মুখখানা গো। দেখো না দেখো না তোমরা গো, দেখো না দেখো না তোমরা গো, মাকে যেন মনে হয় কত করুণাময়ী মা। মাকে যেন মনে হয় মা স্বয়ং অন্তর্যামিনী মা। মায়ের মুখখানা দেখো যেন মন প্রাণ ভরে যায়, মায়ের মুখখানা দেখে যেন মন প্রাণ ভরে যায়, মায়ের মুখখানা দেখে মন প্রাণ ভরে যায়। মাঝে অন্তর্যামিনী, মাঝে করুণাময়ী, মাঝে জগৎ জননী, মাঝে কৃপাময়ী। মাগো তুমি দয়ার সাগর, মাগো তুমি দরদিনী, তুমি দরদিনী, মাগো দরদিনী। কেমন লাগছে মায়ের মুখটা?
মা এই সন্তানদেরকে যেন রক্ষা করে সব সময় বিপদের হাত থেকে মা তোমাদের রক্ষা করে। জয় মা, জয় শিবশ্যামা মায়ের জয়, ভিউস মায়ের। আচ্ছা, তোমরা কারা কারা কোথা থেকে কোথা থেকে দেখছো বলো তো, কমেন্ট করে একবার। কোথা কোথা থেকে কোথা থেকে দেখছো লাইভটা? লাইভটা কে কোথা থেকে দেখছো? কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদে বৃন্দাবনে রাধা, মধুরাতে মা দৈবকী গোকুলে মা যশোদা, মধুরাতে মা দৈবকী গোকুলে মা যশোদা। কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদে বৃন্দাবনে রাধা, মধুরাতে মা দৈবকী গোকুলে মা যশোদা, মধুরাতে মা দৈবকী গোকুলে মা যশোদা। এতদিন ধরে তোমাকে দেখছি, তোমার নাম কি? আমার নাম হলো শ্যামা। কত সাধনার ফলে এমনই মানুষ জনম। চাপাডাঙ্গা থেকে দেখছি। আচ্ছা, তুমি চাপাডাঙ্গা থেকে কি ওই মা বলছো? শিবশ্যামা মায়ের মন্দিরে এসেছিলে? জয় মা। হ্যাঁ মা, আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। এতদিন পরে বুঝলাম যে তোমারটা তাহলে এইটা কমেন্ট তোমার তো মা। তুমি কেমন আছো মা? তোমার স্বামী কেমন আছেন? এদেরকে একটু কমেন্ট করে বলে দাও কোন জায়গা থেকে তোমরা ঘুরে এসে এই মন্দিরে এসেছিলে, বুঝলে? বলে দাও যে সেখানে গিয়ে ত্রিশূল ছুঁয়ে কী অবস্থা হয়েছিল আর শিবশ্যামা মায়ের মন্দিরে তোমার কীরকম হয়েছে, তাও একবার এসো, আরও আসলে ভালো হতো। কালনা থেকে দেখছি, আচ্ছা বর্ধমান কালনা, তুমি বর্ধমান কালনা থেকে দেখছো, উনি দেখছেন চাপাডাঙ্গা থেকে। আর কে কোথা থেকে দেখছো? আমি ভালো আছি, তুমি ভালো আছো তো বাবা? তো বাবা ভালো আছে, ভাই ভালো আছে, হ্যাঁ সবাই ভালো আছে। শিবশ্যামা মা আছেন, তোমরা আছো, তোমরা যে দেখছো আমাকে নজর দাও, তোমরা যে আশীর্বাদটা করছো, এতেই আমি ভালো থাকবো সবসময়। হুম, যতই ক্লান্ত থাকি না কেন তোমাদের সাথে যখন লাইভ করি শরীরটা আমার ভালো হয়ে যায়। একটু ঝগড়া করি, একটু অভিমান করি, সুখ দুঃখের কথা শেয়ার করি, তোমাদের কিছু কথা আমি শুনি, এতেই ভালো হয়ে যায় শরীর, বুঝেছো? যখনই যার মন খারাপ হবে, কেউ কোনো কেউ কখনো তাদের মনের মানুষের কাছে একটু কথাবার্তা বলবে, দেখবে মনের কথা বলবে, মন ভালো হয়ে যায়। হাই, কেমন আছেন মা? আমি খুব ভালো আছি, খুব ভালো আছি। দেখো তোমাদের মা এত পড়াশোনা করেনি, তোমরা ভালো করেই জানো আমার মিথ্যা কথা বলতে পারি না, মিথ্যা কথা বলতে পারি না বলেই অনেক জায়গায় অনেক কিছুতে ঝাড় খাই আমি, ঠিক আছে? অনেক সত্যি কথাটা বলতে শিখেছি বলে তাই সবাই আমাকে রাগ করেন, কিন্তু আমি আমি এইরকমই। হ্যাঁ, তো আর লাইফে কী বলো তো, বেশিক্ষণ কমেন্টগুলো থাকে না, চলে যায়। এত বড় কমেন্ট আমার পড়া সম্ভব হয় না, পড়তে পড়তে কোথায় ভুল হয়ে যাবে, আবার কেউ নিয়ে ব্যঙ্গ করে ভিডিও করবে, বুঝেছো? তো আমরা তো অতটা শিক্ষিত নয় যে আমি হুড়হুড় করে সব ইংলিশটা বলে দেবো। তা আবার ইংলিশ কিন্তু এমনি আমি টুকটাক পড়তে পারি, কিন্তু আমি রিডিং ভালো করে পড়তে পারি না গো, আমি তো এটা বলেই রেখেছি। হ্যাঁ, বাবার ভাই কেমন আছে? খুব ভালো আছে, খুব ভালো আছে। কত সাধনার ফলে এমন মানুষ জনম, কত সাধনার ফলে এমন মানুষ জনম। মা তোমার কাছে এখন যেতে পারবো না, কারণ আমাদের বাড়িতে একটা দুর্ঘটনা ঘটে গেছে। কি দুর্ঘটনা গো? কালনা থেকে বলছি। হ্যাঁ কালনা, বর্ধমানের ওখানে যে কালনা, ওই কালনা তো? শিব শ্যামা মাকে কি একবার সন্ধে দেবেন? হ্যাঁ সন্ধে একেবারে দিয়েই লাইভটা লাইভটা দেখি কতটা মানে ইয়ে আছে আমার জানি না, চার্জ আছে, চার্জ বেশি চার্জ পাই না, মানে চার্জ দেওয়ার টাইম পাই না, চার্জে তো অবশ্যই দিতেই হবে। তো আমি সন্ধে ফন্ধে দেবো, রেডি হচ্ছে, বাবাও রেডি হচ্ছে, সন্ধে দিয়ে তারপরে করবো। কিন্তু লাইভটা ধরার একটু কেউ থাকলে সন্ধ্যেটা দেওয়া যেত। এবার সঙ্গীতা মা যদি, তোমাদের লক্ষ্মী মা যদি লাইভটা ধরে, তাহলে Shibayan খুব দুষ্টুমি করবে। জয় শিব শ্যামা মায়ের জয়। মা গো আমার শতকোটি প্রণাম নিও মা। পাপিয়া হালদার, কাশ্যপ গোত্র।
শিবশ্যামা মাকে কি এবার সন্ধ্যা দেবেন? হ্যাঁ সন্ধে দেবো, আমাদের টাইম টু টাইম সন্ধে দিই আমরা, ঠিক আছে? আমাদের হেরফের হয় না, সাড়ে পাঁচটা থেকে ছটা সাড়ে ছটার মধ্যে আমরা এনি how আমরা সন্ধে দেবো, বুঝেছো? তারপরে আবার আটটা নটার সময় সন্ধে দিই, ইয়ে দিই। শনিবার তো সব সময়, শনিবার মঙ্গলবার সোমবার অমাবস্যার দিন তো সব সময় আমাদের মন্দিরে পুজো হচ্ছে তো হচ্ছে। এই দুটো চারটে দশটা করে ভক্ত আসছে, ওদের ভোগ দেওয়া হচ্ছে, মা মানে ওদের যে নিয়ে আসছে ফল টলগুলো নিয়ে আসছে মিষ্টি, ওদের ভোগ দেওয়া হচ্ছে। আবার ওটা কিছুক্ষণ পরে আবার বিতরণ করা হচ্ছে ভক্তদেরকে প্রসাদ হিসাবে। আবার কিছু ভক্ত আসছে, তাদের ভোগ আবার দেওয়া হচ্ছে থালাবাটি ধুয়ে, এরকম করেই ভোগ দেওয়া হয় মাকে। ওকে মা। আচ্ছা, কত সাধনার ফলে প্রথম স্টার্টিং কী হয় গো? স্টার্টটা মানে ভুলে যাচ্ছি আমি, জানো? আচ্ছা, কত কত সাধনার ফলে কীরকম মানে প্রথমে
কত সাধনার ফলে এমন সাধের মানুষ জনম পেলে,
হুম বাবা মনে করে দিল, দেখেছো? মানে আসছে না। কত সাধনার ফলে এমন সাধের মানুষ জনম পেলে, দুদিন বাদে সবাই চলে যাবে, এই হরিনাম তোমরা গাইবে কবে?
দুদিন বাদে সবাই।
এই হরিনাম তোমরা গাইবে কবে? কত সাধনার ফলে এমন সাধের মানুষ জনম পেলে, দুদিন বাদে সবাই চলে যাবে, এই হরিনাম তোমরা গাইবে কবে? এই হরিনাম তোমরা গাইবে কবে? আমি এই গানগুলো সব কমপ্লিট করে করে গিয়েছি লাইভ ভিডিওতে, শর্ট ভিডিওতে, এমনি ভিডিওতে দেখবে। আর এই যে আরেকটা গান যে বলেছিলাম, অনেক গান গেয়েছি, অনেক গান। জয় শিব শ্যামা মায়ের জয়, নতুন বছর সব কিছু ঠিক করে দাও মা। বাবা গানের খুব সুন্দর, শুভ সুন্দর, বাবার গানের খুব শুভ সুন্দর, আজ তোমার গানের গলা খুব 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 সুন্দর লাগছে মা। শিবাঙ্গের ঠোঁটে আমার হাম্পি। Shibayan, শিবায়ংকে যদি এখানে আনি না, এরকম মুখটা ঢুকিয়ে দেবে পুরো তোমার মোবাইলের ভিতরে, জানো? শিবায়ংকে করে নিয়ে এসো তো একটু, শিবায়ংকে দেখে নাও। প্রচণ্ড দুষ্টু হয়ে গেছে গো Shibayan, কি বলবো আমি। যদি একটু ছাড়া থাকে, সিঁড়িতে গুড়গুড় করে উঠে যাচ্ছে, একটু চোখের যদি একটু পলক যদি, ওটা কীরকম অবস্থা হচ্ছে?
কি?
হ্যাঁ, আর কি বলবো, বুঝতে পারছো তো? হাঁটা যা শিখেছে, সেই কুকুরগুলোর পিছনে পিছনে ছুটবে, কুকুরের মুখের মধ্যে হাত ঢুকিয়ে দিচ্ছে, বুঝতে পারছো? ভ্যাকসিন দিয়ে থাকলেও না, আমার যে কুকুরগুলো আমি রেখেছি পাঁচ ছটা কুকুর, তো এই এক্ষুনি কিছুক্ষণ আগে আবার ভাত টাত মাখিয়ে দিয়ে এলাম। আপনাদের গানের গলা এত সুন্দর বলেই হয়তো শিবশ্যামা মা গান শুনতে এত ভালোবাসেন। শিবশ্যামা মা গান শুনতে খুব ভালোবাসেন জানো। আসলে যখন ভর হয় না মায়ের, যদি কেউ একটু গান শুনিয়ে দেয় না, মা একদম মুগ্ধ হয়ে যায় গান শুনে। যে কোনো গান গাও তোমরা, মানে ঠাকুরের গানের যে কোনো গান গাও, ঠাকুরের হরে কৃষ্ণ গাও বা জয় শিবশ্যামা মায়ের জয় বলে একটা গানের হিডিং তৈরি করো। মা কেমন আছো তুমি? আমি খুব ভালো আছি গো তোমাদের আশীর্বাদে। দেখো আমার না চোখ ঢেকে যাচ্ছে, ঘুম ঘুম পাচ্ছে, এত পরিশ্রম হচ্ছে না। ছাদ বাগানটা কতদিন ধরে চেষ্টা করছি একটু পরিষ্কার করবো পরিষ্কার করবো। ছাদ বাগানে বালতি টব পুরাতন নেই, যাবো নতুন কিনে নিয়ে আসবো, পুরাতন তো দোকানে পাওয়া যায় না। ছাদ বাগানে এলোভেরা গাছ, জবা ফুল, অনেক নিত্য নতুন গাছ লাগিয়েছি, অনেক কিছু গাছ লাগিয়েছি। সে গাছগুলো মানে বালতিটা ছোটো হয়ে যাচ্ছে, মানে গাছটা বড় হয়ে যাচ্ছে, বালতি বড় দরকার। আর তোমরা তো জানো আমি অনেক হাঁস পুষে রেখেছি, আমি খরগোশ পুষে রেখেছি, হুম অনেক কিছু আছে। আর আমার একদম পুরো নিজের জায়গায়, পরের জায়গায় আমরা কোনো কিছু প্লাস্টিক ফ্লাস্টিক বা কোনো আনাজ সবজিপালা এসব ফেলি না, নিজের জায়গায় ফেলি। জায়গাটা উঁচু হচ্ছে, পরের জায়গায় ফেলে কেন কথা শুনতে যাবো, তাই না? তো নিজের জায়গায় ফেলে ফেলে জায়গাটাও তো মাটি ফেলতে হয়, উঁচু করতে হয়। হাঁসের ঘরগুলো দেখবে আমার একটু নোংরা কেন, ওখানে যত সবজি টবজি সব ফেলি ওখানটায়। ওটা তো একটা রাসায়নিক তো সার তৈরি হচ্ছে না, জৈব সার তৈরি হচ্ছে। ওই সার, ওই যে গাছের যে পচা ইয়েগুলো যে আমার তো একটা কাজে লাগে লেগে যাচ্ছে না, ছাদ বাগানে আমি দিয়ে ফেলি, দিয়ে আমার কাজে লাগে, তাহলে আমার আর সার কিনতে হয় না। তো এইভাবেও আমি কিন্তু কিছু ফেলি না। আমি ওই আনাজ খোসা বলো, যে খরগোশকে যে ঘাস পাতা এনে দিই সেটাও বলো, নিজের জায়গায় ফেলি আমি, ওই জায়গাটা আমি ইয়ে করে রাখি, বুঝেছো? ওই রাস্তা ওটা আমার হাঁসের ঘরের যে জায়গাটা, ওটা পাঁচ ফুট ছাড়া আছে, ওটা রাস্তা, তো এক ফুট রেখে চার ফুট আমাকে ছাড়তেই হবে। আর ওদিকে যারা জায়গা কিনেছে ওদিকে, মানে আমার এদিকে পর্যন্ত আট ফুট জায়গা আছে, মানে আট ফুট রাস্তা, ও ওপার থেকে চার ফুট ছাড়বে, আমি চার ফুট ছাড়বো, আমার রাখা আছে। আর এই যে আমার এদিকটায় যে ডোবাটা রয়েছে পুকুরটা, এদিক থেকেও আমার মানে আমার ঘরটা মাঝখানে দুই দিকে রাস্তা। আমার জায়গাটা কিন্তু খুব ভালো, মানে জায়গা পুরো মেন রাস্তার সামনে, দশ পা এগোলে যারা যারা আসে জানে, দশ পা যদি হেঁটে হেঁটে তুমি যাও আমার তুমি মেন রাস্তা পেয়ে যাচ্ছ। তারপরে তুমি ভ্যান সবসময় যাচ্ছে, ভ্যান যাচ্ছে, গাড়ি যাচ্ছে, ট্রাক্টর যাচ্ছে, হ্যাঁ অটো টোটো সব যাওয়া যাওয়া আসা করে, দশ টাকার গাড়ি পর্যন্ত যায়। তো এখানে যখনই ভক্তরা আসে সাথে সাথেই পেয়ে যায়, রাত দশটা পর্যন্ত তোমরা ভ্যান গাড়ি সব পাবে, ঠিক আছে? ওদিক থেকে আসলে তো ওই মল্লিকপুর থেকে এখানে বারোটা পর্যন্ত একটা পর্যন্ত ভ্যান চলে, কিন্তু এখান থেকে যেতে গেলে দশটা সাড়ে দশটা পর্যন্ত ভ্যান পাবে। আর ছ মিনিট কি পাঁচ মিনিট লাগে মল্লিকপুর স্টেশনে পৌঁছাতে। হুম দুই দিকে আমার রাস্তা, হয়তো মনে হয় দু বছর বাদে আমার হয়ে যাবে।
মা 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 ভালো রেখো মা, মা তুমি ভালো রেখো মা, সবকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো রেখো, নিত্য নিত্য পশু পাখি সবাইকেই ভালো রেখো মা।
এখন মাকে একটু দর্শন করে নাও, মায়ের সন্ধ্যা আরতি হচ্ছে। সঙ্গীতা, আর সঙ্গীতা।
তুমিও ভালো থেকো মা, বাবা ভালো থেকো,
সাঁচ দিলাম, সন্ধ্যা দিলাম, স্বর্গে দিলাম বাতি, সব দেবতাকে প্রণাম করি মাগো লক্ষ্মী সরস্বতী।
বাবা ভালো থেকো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও। জীবজন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো বাবা, তুমিও ভালো থেকো বাবা। সব দেবতারাই ভালো থেকো, সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও।
সাঁচ দিলাম, সন্ধ্যা দিলাম, সন্ধে গেল স্বর্গে দিলাম বাতি, সব দেবতাকে প্রণাম করি মাগো লক্ষ্মী সরস্বতী।
জীবজন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো, সব দেবতা, সব দেবতারাই ভালো থেকো, সব দেবী ভালো থেকো,
তুমি ব্রহ্মা, তুমি বিষ্ণু, তুমি ভোলা মহেশ্বর, সাক্ষাৎ গুরু পরম ব্রহ্মা, তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ।
সব দেবী ভালো থেকো, সব দেবী ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও। জীবজন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো, সব দেবী, সব দেবী ভালো থেকো, নারায়ণ বাবা ভালো থেকো, নারায়ণ বাবা ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও।
সাঁচ দিলাম, সন্ধ্যা দিলাম, স্বর্গে দিলাম বাতি, সব দেবতাকে প্রণাম করি মাগো লক্ষ্মী সরস্বতী।
জীবজন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো নারায়ণ বাবা, তুমিও ভালো থেকো নারায়ণ বাবা। মা এই ভোগ গ্রহণ করো মা, বাবা এই ভোগ গ্রহণ করো বাবা, সব দেবতারা এই ভোগ গ্রহণ করো, সব দেবী এই ভোগ গ্রহণ করো, নারায়ণ বাবা এই ভোগ গ্রহণ করো মা, এই ভোগ গ্রহণ করো মা, বাবা এই ভোগ গ্রহণ করো বাবা, সব দেবতারা এই ভোগ গ্রহণ করো, সব দেবী এই ভোগ গ্রহণ করো, নারায়ণ বাবা এই ভোগ গ্রহণ করো।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। সবার ঘর তুমি মাগো দাও আলো করে,
জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গার জয়, জয় ভোলে বাবার জয়, জয় ভোলে বাবার জয়, জয় ভোলে বাবার জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা জয়, জয় গণেশের জয়, জয় গণেশের জয়, জয় গণেশের জয়, জয় গণেশের জয়, জয় মা,
সবার ঘর দাও মাগো তুমি আলো করে। জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। এবার একটু শঙ্খ ঘন্টা উলুধ্বনি বাজাই, লাইভটাকে রেখে দিই এখানে নিচে উলুধ্বনি বাজাই। আর আমার তো এখন রয়েছে ব্রত কথা, পাঁচালি পড়তেই হবে লক্ষ্মী মায়ের। আজকে লক্ষ্মী জানো তো বৃহস্পতিবার, লক্ষ্মী মায়ের ব্রত কথা পাঁচালি পড়তে হবে।
জয় কার্তিকের জয়, জয় কার্তিকের জয়, জয় কার্তিকের জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়,
লক্ষ্মী মাকে একটুখানি বসে শান্তভাবে আরাধনা করতে হবে। মা গো, আমি যেন পৃথিবীর মান পৃথিবীর মানুষদের বুক ভরে ভালোবাসতে পারি মা গো, শক্তি দিও মা। অবশ্যই মা দেবেন তোমাকে। তুমি ভালো থেকো মা, আর তোমার সকল ভক্তকে কেউ ভালো রেখো, সুস্থ রেখো।
জয় রাধা কৃষ্ণের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় রাধা কৃষ্ণের জয়,
জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। বৃহস্পতিবার লক্ষ্মীবার সেটা জানেন, কিন্তু জানেন না ঘন্টা বাজাতে নেই বৃহস্পতিবার। আমি বলেছি, আমি বললাম না শিবশ্যামা মায়ের উদ্দেশ্যে আমরা ঘন্টাটা বাজালাম।
জয় গৌর নিতাই জয়, জয় গৌর নিতাই জয়, জয় গৌর নিতাই জয়, জয় গৌর নিতাই জয়,
যখন আমি লক্ষ্মী মায়ের পুজো করব তখন আমি তো করবো ব্রতকথা পাঁচালি, তখন ঘন্টা শঙ্খ আমি বাজাবো না। আমি লাইভে বলে দিয়েছি, দেখবে লাইভে বলা রয়েছে আমার, লাইভটা দেখে নিও যে বৃহস্পতিবার লক্ষ্মী মা ঘন্টা শঙ্খ পছন্দ করেন না, কিন্তু এত ঠাকুর দেবতা রয়েছেন তাদের উদ্দেশ্যে আমরা দিতে পারি।
জয় নারায়ণ বাবার জয়, জয় নারায়ণ বাবার জয়, জয় নারায়ণ বাবার জয়।
যখন লক্ষ্মী মায়ের একান্তে যখন ব্রতকথা পাঁচালি পুজো করব তখন ঘন্টা শঙ্খ দেবো না, ঠিক আছে?
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ।
আমি বলেই দিয়েছি এই কথাটা, হ্যাঁ। তাই তোমরা ভুল বোঝো না, তোমরা লাইভটা দেখবে, লাইভে আমি বলে রেখেছি কথাটা। হ্যাঁ, এত ঠাকুর দেবতা রয়েছে সবার উদ্দেশ্যে আমি দিই, কিন্তু লক্ষ্মী মায়ের উদ্দেশ্যে আমি আজকে শঙ্খ ঘন্টা বাজাবো না, তখন একান্তে লক্ষ্মী মাকে আমি পুজো করবো।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम्।
সন্ধে পুজো তো হয়ে গেছে, দিনের বেলা সন্ধে আরতি দেবো, বৃহস্পতিবার লক্ষ্মী, ঠিক আছে?